ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমের মধ্যে এক বৃদ্ধা তার সন্তানকে নিয়ে টেনে হিঁচড়ে ধরে নিয়ে আসলো। খলিফা হযরত ওমর ফারুক তখন খলিফা, একটু লক্ষ্য করবেন বাবা, মা বাবার সন্তানদের ওয়াজ, সমাজের যুবকদের ওয়াজ করতে বলেছে আমার ভাই, এই জন্য একটু টাচ না দিলে কইব হুজুরে কইলাম একটা করলো আর একটা, এই জন্য একটু টাচ দিয়ে আসি। হযরত ওমর ফারুকের কদমে বৃদ্ধা এসে ডাকতে বলে, আমিরুল মুমিনিন, আপনার কদমের মধ্যে আমি আসছি, আমার সন্তানের বিচার করা লাগবে। হযরত ওমর ফারুক ডাকতে বলে, আমিরুল মুমিনিন, এটা আমার ছেলে, বিচার করা লাগবে, আমার ছেলেরা অপরাধ করেছে, বিচার করা লাগবে। কেমন বাবা! আর আমার সন্তানগুলো খুন করে আসে, সন্ত্রাসী করে, লুচ্ছামি করে, বদমাইশি করে, তাদের পক্ষ নিই। আর মাজার ভাঙ্গার জন্য বড় ব্যস্ত হয়ে গেছে। শুই না লও, আস্তে আস্তে আলোচনার মধ্যে যায়। খলিফা হযরত ওমর ফারুক ডাকতে বলে, বৃদ্ধা, তোমার ছেলে? বলে, হ্যাঁ আমার ছেলে। কি বিচার? কয় হুজুর তিনটা বিপদ, তিনটা পাপ করেছে, অন্যায় করেছে। বলে এক নাম্বার অপরাধ আমার সন্তানের, শোনেন, এক নাম্বার অপরাধ সে মানুষ হত্যা করেছে। মানুষ হত্যা করা পাপ না পুণ্যি? কথা কন, পাপ না পুণ্যি? মানুষ হত্যা করেছে। খলিফা হযরত ওমর ফারুক রাগি একদম টকবক, দেহের রক্ত যেন টকবকে হয়ে গেছে। এমনি তো খত্তাবের বেটা ওমর পৃথিবীর মধ্যে অন্য সাহাবীর চাইতে একটু রাগান্বিত। হযরত ওমর ফারুক যে রাস্তা দিয়ে প্রবেশ করত, মাস্টার ইবলিস পর্যন্ত ভয় পেত ওই রাস্তা দিয়ে আসতে। এমন রাগী মানুষ ছিল, এমন মুসলমান আশিকের রাসূল ছিল, রাসূলের প্রেমে এশকে দেওয়ানায় পড়েছিল হযরত ওমর ফারুক। ওমর ফারুক ডাক দিয়ে কয়, যুবক, তুমি কি জানো না মানুষ হত্যা করেছো, হত্যার বদলে হত্যা তোমাকে হত্যা করা লাগবে। যুবক কয়, আমিনুল মুমিনিন, আপনি যে রায় দিবেন আমি মাথা পেতে মেনে নিব, আমি জানতাম না আপনি রায় দিছেন, মেনে নিলাম। বলে দুই নাম্বার অপরাধ কি তোমার ছেলের বলো? কয় দুই নাম্বার ছেলে আমার ছেলে দুনিয়ার মধ্যে শুনে নাও শুনে নাও জিনা করেছে। এরে দুই নাম্বার অপরাধ জিনা করেছে। এবার আমিনুল মুমিনিন খত্তাবের বেটা উমর ডাকতে বলে, যুবক তুমি কি জানো না জিনার শাস্তি কি? পৃথিবীর মধ্যে যদি কোন যুবক জিনা করে, কোন বৃদ্ধা যদি জিনা করে, যদি কোন বিবাহিত পুরুষ এবং নারী জিনা করে গো, যদি কোনো বিবাহিত পুরুষ জিনা করে, বিবাহিত নারী জিনা করে, শাস্তির বিধান তাকে 100 ডোরা তার গায়ে মারতে হবে। ওই 100 ডোরা এমন ভাবে মারতে হবে, দুই চারটে মারা পর যেন মারা যায়, ওই বাকিগুলো তার কবরের উপরে হামদাইতে হবে রে মুসলমান। আর যদি তো হলো মুসলমান অবিবাহিত পুরুষ অবিবাহিত নারী, আর বিবাহিত নারী বিবাহিত পুরুষ যদি জিনা করে, শাস্তির বিধান হলো তাকে বুক পর্যন্ত মাটির ভিতরে পুঁততে হবে, কঙ্কাল নিক্ষেপ করতে হবে, পাথর ছুঁড়ে মারতে হবে। যতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না ততক্ষণ পর্যন্ত মারা বন্ধ হবে না। আমার দেশের অনেক যুবক শালীর সঙ্গে অশ্লীল কাজ করে, পরের বউ নিয়ে বেগে যায়, পরের বউ সঙ্গে পরক্রিয়া করে। মুসলমান অনেক ছেলেরা দেখি বিদেশের মাটিতে আছে, তাদের বিবি লইয়া হোটেলে চলে যায়। কত যুবক আমার দেশে অনেক আলেম ধরা পড়ছে, আবার ফুলের মালা নিয়ে গলায় ফিরে আইছে, আবার তারা বড় বড় মিডিয়ায় বড় বড় হুক্কার মারে, জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? হয়তো আমার বিরোধিতা করবে, আমার বিপক্ষে যাবে, মেরে ফেলবে, ভয় করি না, পরোয়া করি না, কারণ দুনিয়া থেকে চলে যেতেই হবে, সত্য বলতে হবে। যদি কোনো বিবাহিত নারী বিবাহিত পুরুষ জিনা করে, সর্বপ্রথম তার নাভি পর্যন্ত মাটির নিচেই পুঁততে হবে, এর এই বুক পর্যন্ত তাকে কঙ্কাল নিক্ষেপ করে মারতে হবে, যতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না। ওই মৃত্যুবরণ না করা পর্যন্ত মারা বন্ধ হবে না। যখন নিশ্চিত হয়ে যাবে উনি মৃত্যুবরণ করেছে, সঙ্গে সঙ্গে তারে মাটি করে তুলতে হবে। তুলিয়া তারে দুনিয়ার মধ্যে কোনো কাফন পাবে না, দাফন পাবে না। অবিবাহিত নারী অবিবাহিত পুরুষ দাফন পাবে, কাফন পাবে মুসলমান, কিন্তু বিবাহিত নারী বিবাহিত পুরুষ কোনো কাফন পাবে না, দাফন পাবে না। এই পৃথিবীর মধ্যে দিবালয় কুকুর শিয়াল দিয়ে লাশটা খাওয়াইয়া দিতে হবে, পৃথিবীর মধ্যে কোনো দাফন করা যাবে না। একটা বিচার যদি চট্টগ্রামের জমিনে হতো, তাহলে চিরতরে জিনা ব্যভিচার বন্ধ হয়ে যেত। যেখানে চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে মর্গে জিনা হয়, ঢাকা মেডিকেল মর্গে জিনা হয়, কোন দেশে বাস করি রে ভাই, কোন দেশে বাস করি একটু গভীর মনোযোগ দিয়া শোনেন। এই বাংলাদেশের মধ্যে আমি যুবকদের বইলা যায়, যুবকরা একটা কালো মেয়ে বিয়ে কর, একটা খুঁড়া মেয়ে বিয়ে কর, যে মেয়েটা নামাজি, যে মেয়েটা কোরআন পড়তে পারে, যে মেয়েটা আল্লাহকে ভয় করে, যে মেয়েটা তার বাবা মার খেদমত করে, যে মেয়েটা পর্দার মধ্যে থাকে, এমন একটা মাইয়া তোরা বিয়ে করে যুবক। আজকে আমরা সুন্দরী পুজরি হয়ে গেছি, শুধু চেহারা দেখা পাগল হয়ে যায়। আজকে বাংলাদেশে জিনা ব্যভিচারের কারণ, আজকে পরক্রিয়ার কারণ হলো শুধু সুন্দরী চেহারা। আজকে শুধু বংশ দেখি না, আগের যুগের বাবারা যখন বিয়ে শাদী দিত, আগে দেখতো মেয়ের বংশ পরিচয়, এরপরে মেয়ে দেখতো কোরআন হাদিস পড়তে পারে কিনা, পর্দায় থাকবে কিনা, খেদমত করতে মা বাবার খেদমত করতে পারবে কিনা। এখন গার্জিয়ান লাগে না, আমরা সুন্দরী পুজরি হয়ে গেছি রে।
আজকে সুন্দরী ধলা চামড়া ঘরে আনিয়া দুদিন পরে বাবার সঙ্গে খারাপ ব্যবহার হয়, দুদিন পরে মায়ের সঙ্গে খারাপ ব্যবহার হয়। আমি তোদের বলি যে একজন রিক্সা চালকের মেয়ে বিয়ে কর, ভ্যান চালকের মেয়ে বিয়ে কর, যে মেয়েটা পর্দায় থাকে রে, যে মেয়েটা দুনিয়ার মধ্যে কোরআন পড়তে পারে, হাদিস বোঝে, যে মেয়েটা, যে মেয়ের মা তার স্বামী তার বাবা শ্বশুর শাশুড়ি খেদমত করে, এ দুনিয়ার মধ্যে এমন একটা বউ, আল্লাহ একটা মেয়ে যদি দুনিয়ার মধ্যে পেয়ে যাও, এই দুনিয়াতেও শান্তি, পরপারেও শান্তির যুবক। আমি মাদের বলে যাই, মাইকের আওয়াজ যত দূর শোনো, মারে এমন চাকরি ছেলের দরকার নাই, ওই ঘুষখোর জামার দরকার নাই, সুদখোর জামার দরকার নাই। দাবি কর মা, তুমি যদি বিয়ে দিতে হয় এমন একটা ছেলের সঙ্গে বিবাহ দাও, সারাদিন পরে আমাকে একটু খানা খাওয়াইবে, হালাল খাদ্য খাওয়াইবে। আমি দামি কাপড় চাই না, দামি পোশাক চাই না, দামি ব্যবহার চাই না। আমার স্বামী আমার পর্দার মধ্যে রাখবে, আমার স্বামী আমার নামাজের জন্য তাগিদ দিবে, আমার স্বামী আমার বোরকা পরায় রাখবে, আমার স্বামীর মা বাবার আমি খেদমত করতে পারবো। আমি আমার স্বামীর দুনিয়ার মধ্যে নামাজ ছাড়বো না, কোনোদিন বেপরদায় ঘোরাঘুরি করবো না। মা গো, আমি দুনিয়ার মধ্যে একটা নামাজি আল্লাহর স্বামী দাও। এ মা তোদের পায়ে ধরে বলে যায়, ওই দাঁড়ায় অনেক ছেলে দাঁড়ায় প্রস্রাব করে, এমন ছেলের দরকার নাই, ঘুষখোরের দরকার নাই, সুদখোরের দরকার নাই। কারণ এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবি, এই দুনিয়া চিরদিনের জন্য থাকার জায়গা না। আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ বলে বান্দারে, এই জমিন আমি রাখবো না, আসমান আমি রাখবো না, এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। কিসের জন্য এত বাড়াবাড়ি? ওই বাড়িওয়ালা তিনতলা, চারতলা, পাঁচতলা বাড়ি ছেড়ে চলে যেতে হবে রে। কেন এত মস্তানি, কেন এত অহংকার? আল্লাহ বলে বান্দাদের জমিনটা আমি রাখবো না, জমিনটা পুরো তামা বানায় দিব। এই জমিনের মাটিগুলো পুড়ে তামা হয়ে যাবে। এই যে আজকে বাতি দাঁড়াইছে যে পানির মধ্যে, এই পানিগুলো পুড়ে ছাই হয়ে যাবে। আল্লাহ কয় বান্দা, এই জমিনের মাটি পুড়ে হবে তামা, জমিনের পানিগুলো পুড়ে হবে ছাই। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, থাকবে শুধু আমার আল্লাহ। আল্লাহ কয় বান্দারে, সেদিন আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়ে। আমি যুবকদের পায়ে পড়ে যায়, হাতে ধরে বলে যায়, যুবকরা আর দাড়ির মধ্যে খুর দিস না, যুবকরা আজ থেকে আর নামাজ ছাড়িস না, আজ থেকে আর বেগানা মহিলার পাঁচ পাঁচ ঘুরিস না, বেগানা মহিলার চেহারা দেখা হারাম, হারাম। মুসলমান শুনে নে, শুনে নে, তোর কারণে তোর বাবা মা জাহান্নামে যাবে, তোর কারণে তোর বাবা মা জাহান্নামের লার্কির মধ্যে জ্বলবে। আমি যুবকদের বলে যাও যুবক, তোদের পায়ে ধরে বলে যায়, আজ থেকে প্রেম প্রীতি বন্ধ করে দে, বন্ধ করে দিয়া আজকে দুনিয়ার মধ্যে নামাজ পড়, শরীয়তের বিধান মেনে চল, বাবা মা যেটা এনে দেয় সেটার সঙ্গে সংসার কর, দুনিয়া থেকেও শান্তি পাবি, যতদিন বেঁচে থাকবি এই দুনিয়ার মধ্যে শান্তি খুঁজে পাবি। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা?
একটা হারাম খোর দরকার না হালাল খোর দরকার? হারাম খোর। আহা, কি নিয়ে যাবা কবরে, কি নিয়ে যাবা একটু চিন্তা করছো? হাইরে সুদ খাইয়া ঘুষ খাইয়া কত বাড়ি গাড়ি করতেছি, সম্পদের পাহাড় গড়ে ফেলেছি, সবকে কিছু নিতে পারবো? কথা বলেন, কেউ নিছে? কেউ নিছে? আমার নবীর আদর্শ দেখেন না, রাসূলুল্লাহ ইন্তেকালের আগে 4 কাঠা জমি বা 4 শতক জমি এটা রেখে গেছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা তার বাবার কাছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছে দরখাস্ত করলেন, আব্বা জান, আমার স্বামীর ইন্তেকালের পরে এই 4 শতক 4 কাঠা জমির মালিক আমি ওয়ারিশ সূত্রে। হযরত আবু বকর সিদ্দিক চোখের পানি ছেড়ে কান্দে, আম্মা জান শোনেন, আপনি কি জানেন রহমতের নবী রাহমাতাল লিল আলামিন ওনার ওফাতের আগে এই জমিটুকু ওয়াকফ করে গেছে। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে, আরো জোরে। উম্মতি মুহাম্মাদিন নামে ওয়াকফ করে গেছে। সেই নবীর আদর্শ আমাদের ভিতরে নাই। মরে যাচ্ছি সুদের মধ্যে, একদম মরে যাচ্ছি ঘুষের মধ্যে, চলে না জীবন, তারপরে ঘুষ সুদ ছাড়ি না, অন্যায় অপরাধ করেই যাচ্ছি। ঘটনাটা কি ভাই? কারণ ভিতরটা এমন মরা মরছে, এই মুনাফিকি এমন ভাবে ধরছে, আমাদের অন্তরের ভিতর ভয় নাই, আমাদের অন্তরে ভীতি নাই। আরে ভাই, কিচ্ছু টাকা ফিরাউন নমরুদ কারুন যারা খুদাই দাবি করেছিল তারাও কিছু নিতে পারে নাই, আপনি কি নিয়ে যাবেন? জোরে বলেন ঠিক কিনা? রে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল, মরার পরে দেখবে চেয়ে গো, বলো মরার পরে। এর দাদাই গেছে বাবাই গেছে, কেউ আসলো না ফিরে, তোমার তো যাইতে হবে রে, যেদিন আজরাইল আসিবে গো তোমার তো যাইতে হবে গো। ঘর করলা বাড়ি করলা জায়গা করলা জমি করলা সবই যাইবা রে, তোমার তো যাইতে হবে রে। বাইরে অন্ধকার কবরে তোমার তো যাইতে হবে রে। ঠিক কিনা? যেরকম ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান, যুবক বলে দুই নাম্বার অপরাধ, দুই নাম্বার অপরাধ, আমার মা, আমার আব্বা আমার একটা ভালো নাম দেয় নাই। আল্লাহু আকবার বলেন। ভালো সুন্দর একটা নাম দেয় নাই। আজকে অপরাধ করার জন্য আমার মা বাবা বড় দায়ী। হুজুর 3 নাম্বার অপরাধ, আমার মা বাবা আমার দ্বীন এলেম শিক্ষা দেয় নাই, আমাকে বড় লন্ডনে লেখাপড়া করাইছে, আমেরিকা লেখাপড়া করাইছে, ইংরেজি শিখাইছে, বাংলা শিখাইছে, কত কিছু শিখাইছে, কোনোদিন ইসলামের জ্ঞান দেয় নাই, কোনোদিন কোরআনের একটা আয়াত আমার শিক্ষা দেয় নাই, কোনোদিন হাদিসের জ্ঞান আমার দেয় নাই। এই জন্য অপরাধ যদি করে থাকে আমার বাবা মা আগে অপরাধ করছে, আগে বিচার যদি করতে হয় আমার বাবা বার করেন। এই জন্য আমি আপনাদেরকে বলে যাই, সন্তান মৌলবী বানানো বড় শর্ত না, বক্তা বানানো বড় শর্ত নয়। ওই ছেলে আপনার জানাজা পড়তে পারবে, ওই ছেলের নামাজ পড়তে পারবে, ওই ছেলেটা হালাল হারাম বুঝতে পারবে। এই নিয়মটা তার রেখে যেতে হবে, তার শিক্ষা দিতে হবে। নিম্নতরে কয়েকটা হাদিসের জ্ঞান তার থাকা লাগবে, কুরআন হাদিসের কয়েকটা 10টা সূরা তার মুখস্থ করা লাগবে, জানাজার নিয়তটা তার জানা লাগবে, দোয়াটা তার জানা লাগবে। আজকে অনেক ছেলে এখানে বসে আছেন, যদি বলি ও বাবা জানাজার নিয়তটা বলে পারবো না, জানাজা শুধু তাকবীর বল পারবো না, নামাজের নিয়ম বল পারে না, কারণ নামাজের নামাজটা পর্যন্ত শিক্ষা দিই নাই। আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আপনি আমি বাঁচা সম্ভব নয়। ওই ওমরে ফারুকের কাছে যে যুবক যে বিদ্যা এসেছিল, ওই রকম আপনাকে আমাকে ধরা পড়তে হবে। কারণ বিচারের কাঠগড়ায় সেদিন জবাব দিতে পারবেন না। ওই ছেলে মেয়ে তো আপনার কাছে আমানত রাখছে আমার আল্লাহ, এটা খেয়ানত করার অধিকার আপনারা নাই। এই জন্য আমি আপনাদেরকে বলি, পাশে যদি মাদ্রাসা থাকে, নিম্নতরে কোরআন শিক্ষা দেন সন্তানের, এই মাদ্রাসার গুরুত্ব দেন, মাদ্রাসায় লেখাপড়া করান। ওই মাদ্রাসায় লেখাপড়া করাইয়া বড় বক্তা বানানোর দরকার নাই, বড় মুফতি হওয়ার দরকার নাই। নিম্নতরে সে হালাল হারাম বুঝবে, নামাজ পড়া শিখবে, শরীয়তের বিধান মানা শিখবে, মা বাবার খেদমত করা শিখবে। এই পর্যন্ত শিক্ষা দিয়ে আপনি ইঞ্জিনিয়ার বানান, আমি ডক্টর বানান, বিদেশ থেকে ডিগ্রি নিয়ে বড় আলেম বানান, বড় জ্ঞানী বানান, অমুসলমান পুলিশ হোক, আর্মি হোক, র্যাব হোক, কোনো দুঃখ নাই। কিন্তু সন্তানদের ইসলাম শিক্ষা দেন। ইসলাম যদি শিক্ষা না নেয় সন্তান, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর দরবারে সারা পাওয়া সম্ভব নয়। এই জন্য আমাদের সন্তান যাদের আছে সর্বনিম্ন তাদেরকে কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান দিতে হবে, যাতে আল্লাহর আদালতে জবাব দিতে পারি। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। সন্তান বলছে হুজুর আগে বিচার করেন। যুবক মাথা, বৃদ্ধ মাথা নিচে হয়ে আছে, হুজুর আমার বিচার করার আগে মায়ের বিচার, বাবার বিচারটা করেন, কেন আমি তো নষ্ট হওয়ার জন্য ইরাই তো, আমি তো ইসলাম কি জিনিস বুঝি নাই, যে এটা হারাম এটা হালাল, এটা বুঝার জ্ঞান আমার নাই, আমি তো এইগুলো বুঝি নাই। এই রাগান্বিত হয়ে তরবারি নিয়ে ডাকতে বলে, বৃদ্ধা বৃদ্ধা বলে, খলিফা আমি অপরাধী করছি, আমি ভুল স্বীকার করছি, এত বড় অপরাধ করার পর আজকে আমার চোখ খুলে গেছে, আপনি আমার তওবা করায় দেন, আপনি আমার তওবা করায় দেন, আল্লাহ যেন আমাদের মাফ করে দেয়, বেটা আমাদের বাপ পুতেরা যেন মাফ করে দেয়। এই দুনিয়ার মধ্যে আমি যে ভুল করেছি এই ভুল যেন কেউ না করে, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়। এই জন্য যুবকদের বলে যায়, আমার যারা গার্জিয়ান আছে, সন্তান আছেন, তাদেরকে আমি বলে যাই, এই সন্তানদেরকে সৎ জ্ঞান দেন, ইসলামের জ্ঞান দেন, কোরআনের জ্ঞান দেন, হাদিসের জ্ঞান দেন, এলমে তাসাউফ শিক্ষা দেন, শরিয়াত, তরিকত, হাকিকত, মারেফাত, মুসলমান ইসলাম, ইমান, ইহসান, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, আগুন, পানি, মাটি, বাতাস, শরিয়াত, তরিকত, হাকিকত, মারেফাত, এই জ্ঞানগুলো তাদের শিক্ষা দেন। এলমে হুজুরি, এলমে হুসুলি, এলমে শরিয়াত, এলমে তরিকাত, এই জ্ঞানগুলো তাদের শিক্ষা দেন। এই শিক্ষায় যখন শিক্ষিত হবে, এই জাতিও বাঁচবে, সমাজও বাঁচবে, আপনিও বাঁচবেন, আপনার সন্তানও বাঁচবে। যুব সমাজ নষ্ট হবে না, যুব সমাজ নষ্ট হবে না, জাতি নষ্ট হবে না। এই জাতি বাঁচার জন্য তাদেরকে আগে জ্ঞান চর্চা করা লাগবে। আর সেই জ্ঞান চর্চা, মুসলমান শোনো, ইসলামী জ্ঞান চর্চা ছাড়া বড় বড় ডিগ্রি নিয়ে দেখেছি আজকে আমার দেশে, শুনেছি, মুসলমান শুনে কও, এর বাবাই বলতো মানুষের মতো মানুষ হতে হবে, দাদাই বলতো মানুষের মতো মানুষ হতে হবে, উস্তাদ বলতো মানুষের মতো মানুষ হতে হবে, সবাই বলতো মানুষের মতো মানুষ হতে হবে। আজকে বুঝি কেন বলতো? আজকে বড় বড় ডিগ্রি নিয়া, বিদেশ থেকে ডিগ্রি নিয়া, বিদেশ থেকে ডক্টর হইয়া আমার দেশে আসিয়া যাদের কাছে টাকার অভাবে, টাকার জন্য যাদের হাতে রুগী মারা যায়, এই ডাক্তারগুলো মানুষ হতে পারে না, এরাও মানুষ খায়, বয়া বয়া কলমের খোসা দিয়ে ঘুষ খায়। এরা লেখাপড়া করতে পেরেছে, জ্ঞান অর্জন করেছে, মানুষ হতে পারে না, এরাও মানুষ। আজকে যখন বিশ্ববিদ্যালয় যারা একটা পাগল যাদের হাতে মারা যায়, এর মানে বুঝতে বাকি নাই, ওরা জ্ঞান অর্জন করছে কিন্তু মানুষ হতে পারে না, মানুষ হয়ে গেছে। আজকে দুনিয়ার মধ্যে শোনো, আমার দেশের দুর্নীতির মধ্যে কোনো কৃষক নাই, আমার দেশের দুর্নীতির মধ্যে কোনো রিক্সা চালক নাই, আমার দেশের দুর্নীতির মধ্যে কোনো ভ্যান চালক নাই। আমি এইসব করে মিলা দেখছি, আমার দেশে যত দুর্নীতিবাজ, বড় বড় ডিগ্রি নিয়ে বড় বড় অফিসাররা, বড় শিক্ষিত সমাজ, কারণ এই বড় বড় ডিগ্রি নিয়ে আমার সমাজে বড় দুর্নীতি করে, সন্ত্রাসী করে। আজকে ঘুষের মধ্যে, সুদের মধ্যে তারাই জড়িত। সুতরাং যে জাতি লেখাপড়া করার পর সুদ বা সুদকে পরিহার করতে পারে না, যে জাতি বিদ্যা অর্জন করার পর ঘুষকে পরিহার করতে পারে না, যে জাতি এত টাকা বেতন পাওয়ার পর পথে 20 টাকার লোভ ছাড়তে পারে না, যে জাতি এত টাকা বেতন পাওয়ার পর সরকারি চাকরি পাওয়ার পর ওই 2-4-500 টাকার লোভ সামলাতে পারে না, এ জাতি কেমনে মানুষকে মানুষ গর্বে মানুষ কারিগর হবে? কারণ এই জাতি ডিগ্রি শুধু নিচে মানুষ হতে পারে নাই, এরা মানুষ। এদের শিক্ষা নেওয়ার দরকার ভ্যান চালকের কাছ থেকে, এদের শিক্ষা নেওয়ার দরকার রিক্সা চালকের কাছ থেকে। আমার দৃষ্টিতে দেখছি আমার দেশের কৃষক দুর্নীতিবাজ নয়, আমার দেশের বড় বড় ডক্টর ইঞ্জিনিয়াররাই দুর্নীতির এক নাম্বার শীর্ষে, জোরে বলেন ঠিক কিনা? হয়তো শিক্ষিতদের কলিজার মধ্যে লাগতেছে রুহুল আমিন আমাদের কড়া কথা কইতেছে। অফিসে বইয়া হারামখোর, এই হারামখোর 80,000 90,000 টাকা বেতন পায়, এরপরও 20 টাকা 50 টাকা সুদ ঘুষ না খালি চলে না। এরপরে ডক্টর ইঞ্জিনিয়ার হইয়া বড় বড় চেয়ারগুলো দখল করে নিচ্ছে, কিন্তু জাতির সঙ্গে তামাশা করছে, সমাজের সঙ্গে তামাশা করছে। আজকে বড় বড় ব্যবসায়ী, বড় বড় ডিগ্রি নিয়ে ব্যবসায়ী মাল তারা গুদামে রেখে দিচ্ছে, গরিব মানুষের কষ্ট দিতেছে। আজকে কিন্তু আমার দেশের কৃষক, আমার দেশের চাষা, আমার দেশের গরিব মানুষ, অশিক্ষিত মানুষ এগুলো শেখে নাই। এই শিক্ষিত সমাজ যাদেরকে দিয়া জাতিকে বাঁচাবো তাদেরকে ধরছে ভূতে। এই ভূতগুলো যতক্ষণ পর্যন্ত ছাড়াইতে না পারবো এদেশকে বাঁচানো সম্ভব হবে না। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন।